আমাদের পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, কাদ আফলাহা মান যাক্কাহা, তুমি যদি সফল হতে চাও তাহলে নিজেকে শুদ্ধ করো। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর তুমি যদি ব্যর্থ হতে চাও তাহলে নিজেকে কলুষিত করো। তুমি যদি নিজেকে শুদ্ধ করতে পারো। দাদা তার নাতিকে নিয়ে নদীর পাড়ে গেল জীবন, বাস্তবিক জীবন শেখানোর জন্য। দাদা নাতিকে বলল, দেখো আমার ভিতরে দুটি নেকড়ে বসবাস। একটি নেকড়ে হচ্ছে, এই দুটি নেকড়ে যুদ্ধ করছে সবসময়। একটি নেকড়ে হচ্ছে মানবতা, মানবতাবোধ, বদান্যতা, ভালোবাসা, আর আরেকটি নেকড়ে হচ্ছে লোভ, হিংসা, অহংকার, বাজে। তখন নাতি জিজ্ঞেস করলো, আচ্ছা দাদা তাহলে কে জয়লাভ করবে? দাদা বলল, সে জয়লাভ করবে যে তুমি তাকে, যাকে তুমি অ্যাটেনশন দিবে, যাকে তুমি সুযোগ দিবে সে জয়লাভ করবে, যাকে তুমি সুযোগ দিবে সে জয়লাভ করবে। আমাদের প্রত্যেকের অন্তরে খারাপই আছে, সে খারাপগুলো যদি তুমি অ্যাটেনশন দাও তাহলে তুমি খারাপ হয়ে যাবা। আমরা সোসাইটির কথা বলি, তোমরা পৃথিবী কি মাছি হবা নাকি মৌমাছি হবা? তোমরা জানো মাছি ময়লা আবর্জনা থেকে খাদ্য গ্রহণ করে, আর মৌমাছি সে ফুল থেকে মধু সংগ্রহ করে। একবার মাছি এবং মৌমাছি দুটি আকাশে উঠছিল খাদ্যের জন্য, তারা নিচে ভূমিতে শুধু তাকাচ্ছে যে খাদ্য গ্রহণ করবে। মাছি যেখানে ঘুরছে সেখানে নিচে শুধু বাগান আর ফুলের বাগান। সে তো ফুলের বাগান থেকে খাদ্য নিবে না, সে তো ময়লা থেকে খাদ্য নিবে। সে কিভাবে ময়লা থেকে খাদ্য নিবে? অনেকক্ষণ ধরে ঘুরছে। আবার মৌমাছি যেখানে উঠছে সেখানে শুধু ডাস্টবিন, সে তো ফুল ফুল খুঁজছে। অনেকক্ষণ ঘোরার পরে মাছি পেল ডাস্টবিনের, মাছি সে বাগানের ফুলের বাগানের নিচে ছোট্ট একটু ডাস্টবিন পেল, সে সেখান থেকে তার খাদ্য আহরণ করে নেয়। আর মৌমাছি সে ডাস্টবিনের মাঝে ছোট্ট একটি ফুল পেল, নিচে সে ফুল থেকে সে তার মধু আহরণ করে নেয়। তুমি কি হবা? Your choose to be fly or bee, that depends on you. তুমি কি মাছি হবা নাকি মৌমাছি হবা সেটি নির্ভর করবে তোমার উপরে। আমাদের পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, কাদ আফলাহা মান যাক্কাহা, তুমি যদি সফল হতে চাও তাহলে নিজেকে শুদ্ধ করো। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর তুমি যদি ব্যর্থ হতে চাও তাহলে নিজেকে কলুষিত করো। তুমি যদি নিজেকে শুদ্ধ করতে পারো, তুমি যদি মৌমাছি হতে পারো তাহলে তুমি সফল, আর যদি তুমি মৌমাছি না হতে পারো তাহলে তুমি ব্যর্থ। শিক্ষার্থী ভাইয়েরা, তোমাদেরকে আমি আরেকটি পরামর্শ দিব। আজকে যে বুয়েটের ছাত্র আকাশের উদাহরণ আমরা দিলাম, সেটি শুধুমাত্র সঙ্গের কারণে, সেটি শুধুমাত্র সঙ্গের কারণে।
শেখ সাদি একবার একটা ঢেলা পেলেন, মাটির ঢেলা। মাটির ঢেলা থেকে আতরের ঘ্রাণ পাচ্ছিলেন, ফুলের ঘ্রাণ পাচ্ছিলেন। তিনি মাটির ঢেলাকে জিজ্ঞেস করলেন যে তুমি এত তুমি তুমি কি আতরদানি? সে বলছে না, আমি তো আতরদানি না। তো তাহলে এত ঘ্রাণ তোমার থেকে কোথা থেকে আসে? সে বলল, আমি যেখানে ছিলাম আমার উপরে একটা গোলাপ ফুলের একটা গাছ ছিল, সেখানে পাপড়ি পড়তো আমার উপরে সবসময়, এই জন্য আমি ঘ্রাণে পরিণত হয়েছে, আতরদানিতে পরিণত হয়েছে। আজকে যদি তুমি, আমরা একটা ভাব সবসময় পড়ি, সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। তুমি কার সাথে চলবা? তুমি কোন বন্ধুর সাথে চলবা? তুমি কি ভালোর সাথে চলবা তাহলে ভালো হবা, আর যদি খারাপের সাথে চলো তুমি খারাপ হবা। আমি আইনি।